নমস্কার বন্ধুরা, হ্যাপি সানডে। অনেক দিন পর তোমাদের সাথে দেখা। সবাই কেমন আছো কমেন্টে করে জানিও। আমার তো দিন খুব ভালো কেটেছে, আমি আজকেই ফিরলাম ঘুরে ঠুরে। তো তোমরা কেমন আছো সবাই একটু কমেন্টে জানিও। অনেক দিন পর দেখা, তাই এসছি আজকে আমার বরের এখানে। তো কি মুখ করছে আমাকে, কদিন ধরে আসতে পারি না বলে। আচ্ছা তোমরাই বলো, আমি কি ঘুরতে যাব না? আমাকে তো ঘুরতে নিয়েও যাবে না, আর যেতেও দেবে না, গেলে পরেও ঝামেলা অশান্তি করবে এরা। কি বলবে তুমি বলো। তো এসছি এখন, এই আটা মাখছে, কখন রান্না বান্না করে খেতে দেবে আমাকে জানি না। সারাদিন ট্রেন জার্নি করে এলাম আমি। এই যে দেখো সবাই মিলে, জানি না কখন কি করবে, কখন কি খেতে দেবে জানি না। এই এখন সবে এই যে রাত্রি 10টা বাজে, এখন আটা মাখছে, কখন আমাকে খেতে দেবে। সারাদিন ট্রেন জার্নি করে এলাম।
ওর দিনটা খুব ভালো গেছে, আমার দিনটা করেছে খুব ভালো গেছে। আজকে রবিবারের দিন, কালকে চলে গেছে আসানসোল। কবে থেকে বলছি চল একটু ঘুরতে চল ঘুরতে চল, ও নিজের বন্ধু বান্ধবের সাথে ব্যাস হাঁটা মেরেছে। আমি তো সারাটা দিন
কি করবো বলো বন্ধুরা, ঘুরতে নিয়ে যাবে না, আবার গেলেও বলবে কেন গেছি।
আজকে না ভিডিও হয়েছে না কোনো ভালো মন্দ খাওয়া হয়েছে। ভালো আজকে রোববারের দিন সন্ধ্যেবেলায় ভালো একটু টিফিন টিফিন করবো।
কোথায় আমাকে ফোন করছে আয়, তা বানিয়ে তো রেখে দেবে। আমি তো লাফাতে লাফাতে এলাম, তাহলে কি না কি খেতে দেবে।
বসো বসো বসো
এসে দেখছি কোথায় কি বলছে রান্না কর।
বসো বসো। তা কি করবো, সন্ধ্যাবেলা শুধু মুড়ি খেলাম। এখন তো রাত্রি 10টা বাজে, তো আটা মাখতে বসে গেছে।
সে শুধু মুড়ি না বন্ধুরা, ড্রাম ধরে খেয়ে ফেলে দিচ্ছে। ড্রামটা একটু দে, পুরি ড্রামটা দে তো ভাই।
ও খিদে,
হ্যাঁ এই যে এত বড় মুড়ির ড্রাম পুরো খালি, এই যে ভো ভা কিছু নেই, এই যে খালি, সব খেয়ে ফেলে দিয়েছে।
শুধু মুড়ি খেতে খুব ভালো লাগে। এই চলে যাচ্ছে কেন? তাহলে এই যে আমার আটাটুকু আমি মেখে দিচ্ছি, 4টে রুটি করে দেবা। তা কি করবো, রোববারটা খুব খারাপ গেল, শরীরটা ভালো না, কাশি জ্বর ঠান্ডা খুব লেগেছে। তা ভাবলাম কয়েকটা ভিডিও বানাবো সন্ধ্যের পরে, দিনের ভিডিওগুলো তো হচ্ছেই না। তাদেরকে ফোন করলাম, ও নেই, ও বলছে আমি আসছি, দুর্গাপুরে রয়েছি। এলো 8টার সময়, এসে এখানে এলো 8:30টার পরে, তখনকার টিফিন করার সময়। তাও
আমার ট্রেনটা লেট করেছে বন্ধুরা আজকে,
এত বলি রোববারটা কোথাও যাবি না, ও বন্ধু বান্ধব পেলে ফাঁক ফাঁকে হাঁটা মারে, আমি পড়ে যাই ফাঁকা। হ্যাঁ,
কি করব বলো, বাড়িতে বসে থেকে থেকে আর ভালো লাগে না, তাই যাই যখন ফাঁক পাই একটু ঘুরেই আসি।
আর ঠান্ডা পড়েছে, ঠান্ডা পড়েছে, গরমে ভাবি যে ঠান্ডা কাল ঠান্ডা আসুক ঘুরতে যাবো, আবার ঠান্ডা, আবার ঘরের মধ্যে থাকি কোথাও বেরোতে ইচ্ছা করে না, গরম আসে গরমের সময় ঘুরতে যাবো, এই তো হয়। ঠান্ডা এলে গরমের সময় খুঁজি, আবার গরম এলে ঠান্ডা খুঁজি।
এই তো আবার আমি থাকবো না, আবার ঘুরতে চলে যাচ্ছি বেনারস।
বেনারস চলে যাচ্ছে আবার।
কদিন বাদে আমার জন্মদিন, কি দেবে সেটা বলো আগে, কি খাওয়াচ্ছ রান্না করে?
ধনে পাতা কালকে নিশ্চয়ই আমি ব্যাগে ছিল, এইমাত্র আমি রাখলাম ফ্রিজে, দেখো।
তার কালকে রাখতিস।
হ্যাঁ আমার খেয়াল ছিল না, দেখো তো ধনে পাতাগুলো রাখলাম।
তুমি ওইসব বাদ দাও, তুমি আগে বলো সামনে আমার 9 তারিখে জন্মদিন, তুমি কি খাওয়াচ্ছ?
কি খাওয়াবো? কফি, ওই কফি শপে নিয়ে কালকে একটা কফি শপে গেছিলাম, তোমাদেরকে শো করিয়েছি, ওখানে নিয়ে যাব। আমি নিয়ে যাব, খরচা ও বউ করবে।
হ্যাঁ বন্ধুরা, জন্মদিন আমার, কোথায় আমাকে পার্টি দেবে, নিয়ে গিয়ে একটু ভালো মন্দ খাওয়াবে।
এখন দিন উল্টো উল্টো।
মানে ওনারটাতেও আমি করব, আমারটাতেও আমিই করব। দরকার নেই, আজকে থেকেই আমি তালাক দিচ্ছি, এই স্বামী আমি রাখবো না।
যাই হোক, তালাক দিয়ে দিল, দেখেছো? এখন বিয়েই করতে পারলাম না, তালাক তালাক দিয়ে দিল। এই জন্যই তো বিয়ে থাওয়া চক করে আমি যাচ্ছি না, এই ঠিক আছে। বিয়ের আগেই তালাক হয়ে যাচ্ছে, বিয়ের পরে তাহলে কি হবে?
হ্যাঁ বন্ধুরা, তোমরাই বলো, আমি যদি খরচা করে নিজেরটাই চালিয়ে নিই তাহলে ওনার কি দরকার? আর কোথায় দাদু নাতনিকে দেবে? বাবারে বাবা,
আমাকে তো উল্টো। এখন ছেলেরা মেয়েদের পেছনে খুব খরচ করে।
তুই কেন এদিকে বসে আছিস? একটু করে মুখটা দেখা। এই যে ভাই, যে ভাইপো বসে রয়েছে, এই যে চুপ করে শুনছে।
ভাগ্নেকে বিয়ে দেবো, আমার বিয়ে থাই করবো না, ভাগ্নেটাকে দেবো। ঘর বাড়িটা তো করেইছি।
এই যে আমাদের টুকটুকে, এই যে আমাদের টুকটুকে জবারানি, কেউ যদি থাকে একটুখানি বলো, তোমাদের মেয়েটে থাকলে একটু বলে দিও,
সবাই দেখে।
একটু কমেন্টে লিখো। হ্যাঁ, আমাদের জবারানির জন্য আমরা খুঁজছি।
হ্যাঁ, মেয়ে থাকলে সব বলবেন তো, কিচ্ছু নেবো না, উল্টিয়ে দিয়ে নিয়ে আসবো।
হ্যাঁ, ছেলে ভালো চাকরি করে।
এখন তো আবার সরকারি চাকরি না হলে তো আবার মেয়ে পাওয়া খুব মুশকিল। বিদেশে বিয়ে থা করছে না, এখন আমাদের দেশেও শুরু হয়ে গেছে, ছেলেরা বিয়ে থা করবে না, মেয়েদের অনেক দাম বেড়ে যাচ্ছে। আর বিয়ে করলেও সব পালিয়ে চলে যাচ্ছে কদিন পরে। এখন ইয়ং মেয়েদের থেকে বৌদিদের দাম বেশি। তো এখন দেখা যাক, রুটি বানাচ্ছি, রুটি বানাবো কি পরোটা বানাবো তা ঠিক নেই। আটা টাটা মাখি, ওকে জিজ্ঞাসা করলাম, বলো খাবে না। তো গুড নাইট,
এখন বেলা 10টার সময়, এখন আমাকে বলছে রাত 10টার সময় বলছে কি খাবি?
তো গুড নাইট, ভালো থেকো, বাই বাই।